এ রে হুন্ডানি সকাল হয়ে গেছে, ফাটার লাগান ঘুমাইও না, উঠো উঠো ঘুমতনি। তোমারে লইয়া আমি পড়ছি এক জ্বালাত, বুঝছো নি? ঠিক যাবো ও মুখ দাও, ও ধরো, ইয়ে রে, ও নাও তোমার লাঠি। আরে জ্বালা খানা লইয়া পড়ছি জ্বালা।
ইয় বউ, আমার ব্যাগটা
হুম দিরাম।
লাঠি পড়ে গেছে বউ।
ওই নাও তোমার লইয়া তো সারা জ্বালা আমার।
জুতা কই?
ওই নাও তোমার জুতা,
ও বউ, তুমি কই?
তোমারে লইয়া পড়ছি এক জ্বালা।
ও আচ্ছা, ইয়া কেমনেতে যাইতাম, তুমি আমারে নেওতে টানি টানি।
আও ও ভাই আও,
অসাকেরা তোমার রুল দেও।
কইবা একটা চা দাও আর একটা পরোটা দাও, একটা খালি কাপ দিও রবা। বাবা ইলাইয়া বিকালে দিলাম বাবা। এরে উঠো।
ট্রেন আইছে মনে হয়,
ও আইছে।
চলো ট্রেনও গিয়া ভিক্ষা লই। ভাই যাত্রী ভাই অকল, দশটা টাকা ভিক্ষা দেও না। ও ভাই অকল, অন্য মানুষ দশটা টাকা ভিক্ষা দেও কা। ও ভাই অকল, যাত্রী ভাই অকল, দশটা টাকা ভিক্ষা দেও কা রে ভাই অকল। অন্য মানুষ দশটা টাকা ভিক্ষা দেও কা রে ভাই অকল। ও ভাই অকল, অন্য মানুষ দশটা টাকা ভিক্ষা দেও কা। ও ভাই অকল, অন্য মানুষ দশটা টাকা ভিক্ষা দেও কা।
ও ভাই দাও দশটা টাকা দাও, ভিক্ষা দাও, দাও।
দেউকা ভিক্ষা দেউকা। ও ভাই অকল।
ও ফাতিল ভাঙবো, দেখিও ফাতিল ভাঙিলি ভাই।
থানা দেশটা ভরে গেছে, মাইসে ভিক্ষা দিতে চাই না।
হ্যাঁ কিতা করবা এখন?
এটা দেখা দাও না রবা, একটু আইনি।
দুইটা আছে নি আমার কাছে? দুটি তো নাই।
রাতের লাগি খান্দি দুনিয়াদারি চাই না, সদকায়ে জারিয়া ও ভাই বিফলে যায় না। আখেরাতের লাগি খান্দি দুনিয়াদারি চাই না, সদকায়ে জারিয়া ও ভাই বিফলে যায় না। আখেরাতের লাগি খান্দি দুনিয়াদারি চাই না, সদকায়ে জারিয়া ও ভাই বিফলে যায় না।
ও ভাই বিফলে যায় না,
ও ভাই বিফলে যায় না,
ও ভাই বিফলে যায় না,
ও ভাই বিফলে যায় না।
ও ভাই বিফলে যায় না।
ও ভাই, আল্লাহর রাস্তে দশটা টাকা দেও না, আল্লাহ ভালাই করবা।
অন্ধ মানুষ, ও ভাই দশটা টাকা দেউকা। ও ভাই অন্ধ মানুষ,
আল্লাহ তোমারে বাঁচাক।
দশটা টাকা ভিক্ষা দেউকা। অন্ধ মানুষ, অন্ধ মানুষ।
কিতাবে
গন্ধ পাইলাম শাকেরা ইয়র সোনাউল্লারে লইয়া।
হুম কি হয় আইলে সোজা হই দিবাই, আমরা সোনাউল্লারে কমিশন দিতাম পারতাম না।
হুম বা দুয়া বেটি বাজারের বড় বড় হলর লগে তাইরাত শাকেরার জুল দিলাইলে আর ভাত খাইতাম পারতাম না।
হুন ডরাইলেও ডর, তুই কইবে আমি তাল দিমু, বুঝছত নি আমার কথা?
দুয়ো মিয়া এনে বইয়া কেতা বিড়বিড় করো, কালকে কমিশন দিলা না?
আজটা কি আমরা আর কমিশন দিতে পারতাম না।
কিতা কাজ?
এক টাকার বেশি মাইসে ভিক্ষা দে না, একশো গড়গুড়া করে একশো টাকা হয়।
তোমরা কমিশন না দিয়া ভিক্ষা করতে পারবা, দেখো উপাস মরলে আমারে কইও না।
ওখানেও আমি তারে বুঝারাম।
চলো শাকেরা, সময় মতো জল দিলাইও, চলো।
কিতাবে টিকু মিয়া,
কিতা আফা বুঝলাম না।
তুই যে
তুই কি তা হতার দলনি?
ও তারে গিয়া লিখাও কা। এখন আনবে তুন্ডা, আমি তো গন ভাইরাম তুন্ডারে তুকাই রামবে।
ভাই আও অন্য আমরা বুয়াত অন্য বউ
আল্লাহ মা বুধ ফলাই মারিলি বাইরে।
বইছ নি?
এ বইছি।
ওয়া সর্দার ডে পাইলাই নিব তো কিতা কইলা?
হ্যাঁ হয় হয়
আমরা কই দিছি আজ থেকে কমিশন দিতাম নাই, তুই আমরা লগে থাকিস।
ওয়া ন বুঝছো, ইটা করিও না, ঠিক হয়ে যাও। যদি শাকেরায় জুল দিলাই তা না খাইয়া মোর ভাই খাও দরিয়া মাপ পাইতাই, বুঝছো?
চল চল যাই, ভিক্ষা করার যাই যায়।
ইনো বইয়া লাভ নাই।
উড়ি তাই।
ওই ফকিরের ভিক্ষা পাওয়ার তোলা।
দূর খানা করে খানা চৌকে দেখো না নিবে।
এ বেটারে গালিয়া ওখানে আমার বাপ খানা আসলা না, আমি খানা। আল্লাহর বাস্তে দৌড়বা।
আখেরাতের লাগি খান্দি দুনিয়াদারি চাই না, সদকায়ে জারিয়া ও ভাই বিফলে যায় না, ও ভাই বিফলে যায় না, ও ভাই বিফলে যায় না, ও ভাই বিফলে যায় না।
খেয়াল করুকা।
আখেরাতের লাগি খান্দি দুনিয়াদারি চাই না, সদকায়ে জারিয়া ও ভাই বিফলে যায় না। আখেরাতের লাগি খান্দি দুনিয়াদারি চাই না, সদকায়ে জারিয়া ও ভাই বিফলে যায় না।
ও ভাই দশটা টাকা দো ভাই, আমি লারি বেটি।
এই আমি জিতাবে, তুই লাড়ি কেমনে কর?
মঞ্চের সামনে কই। ও ভাই চারটা ভিক্ষা দো রে বা, আমার বুড়া বাপরে লইয়া ট্যাক্সি রে বা।
এই আমি তোর জামাই বে।
মঞ্চের সামনে বেখ তোরে বুঝো না নিতে।
আখেরাতের লাগি খান্দি দুনিয়াদারি চাই না। অন্ধ মানুষ কই আর যাইতাম, দুই চার টাকা পাইলে বাজার করে যাইমু গিয়া।
বাংতি টাকা নাই চাচা, নাইলে দশটা টাকা তোমারে দিয়া গেলাম মনে।
আজ বেটা বাতি যা, মনটা জবর ফুর্তি ফুর্তি লাগে, কোনো সুখবর আছে না কিতা?
আসলে চাচি আজ আমার মনটা ফুর্তি ফুর্তি লাগে।
বালা বালা রে ফুট, ফুর্তির টাকা বালা, তয় ফুর্তি খান কিতার লাগি রে ফুট?
আজ জীবনের পয়লা এখন পাঁচশো টাকার নোট আতাইলাম।
ফাঁস
পাঁচশো। জীবনটা বড় কষ্ট, চোখ তাকিয়া অন্ধ রে ফুট।
সব আল্লাহর ইচ্ছা চাচা।
ওই রে ফুট, ভাই যাইতাইনি, চলো।
ফুয়াগু সরল আছে, পাঁচশোটা টাকা কেমনে মারতাম।
চাচা মাতো না কেন বানি রয়ে গেলা এখানে?
চাচা জীবনে পাঁচশো টাকার নোট খান দেখছি না, যদি তোমার টাকাটা দিতে একটু আতাইয়া দেখলাম না, তেও মনটারে বুঝাইতাম পারলাম না যে পাঁচশো টাকি নোট খান আতাইছি।
দেখতাই তো দেখো না কেন, তোমারে আমি না করছি। সব থাকতে বেটা কত টাকা রুজু করলো অনে, সব আল্লাহর ইচ্ছা।
ও শোনা ভাই,
ভাতিজা, ও আরে গোয়ার চাইও তুমি দেখার কথা মাত পাই, নাইলে কইব আতাইয়া দেখতো, চাইও মাত পাই, চাইও মাত।
ও শোনা ভাই, তুমি কইবা
হ্যাঁ টাকার দূর পড়ার আগে তুই দেখি আইলে।
অনু বা আমি অনু অনু লাঠিও রাও দেখি, লাঠিও রাও গুদামারি নো খানা করি পেলাইলাই।
তুই তো এমনও খানা বালা হইলে কোন দি।
কখন কই যাইতাই?
বাজারও যাইলাম, দেখি দুইটা পয়সা পাইনি।
ও তে যাও, আমিও যাইরাম গিয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
এই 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 বেটা, এই ছাড়ো কিটা, এই তো
তোমরা খানো? হ্যাঁ খানো তোমরা?
দেখো খানার গোড়া খানার অবস্থা।
তাই না। শাকেরার জুল তো এখনো পাইছে না, পাইলেই না টের পাইতাই। কিতা কও শাকেরা? ও বউ, বউ ইগিয়ে লাঠি দি গুতা মারি আমার এখান খানা করে লাগছে নি, একটু দেখো তাই।
চাচা উবাওতে টেকা কোন দিলাই এখন বহুত তো আতাইলাই।
টেকা কিয়র টেকা বেটা?
দেও দেও ডং করিও না, যাইতাম কি দিলাও।
শয়তান বুড়ার চাইল তো বড় মারাত্মক, কেমনে দিয়ে খাম লইল। এ বেটাই কি আর টাকা?
চাচি তুমি তো চৌকে দেখো, মিছা মাতিও না।
তুই কি তা জুড়ে নিতে কিনি টাকা? তোর বাপে নি নিতে পারবো টাকা। উঠে চেঙ্গা ফুয়া
আমার টাকা দিলাও কইলাম।
এই তোর টাকা রে, এই এই তোর টাকা, এই তোর টাকা।
দেখো অবস্থা।
মিছা মাতিও না, টাকা দাও আমার।
হ্যাঁ
এটা হয়েছে বা তোমরা চিল্লাও ওখানে
টেকা নিছেন মুরব্বী চাচাই, টেকা নিছেন দেখতা কইয়া পাঁচশো টাকা নোট দেখতা কইয়া টেকা নিছেন, নিয়া ওর কইন তাই টেকা নিছেন না কারা কারা তাই নো মিছা মাতিলে ইরা, দুজনে মিছা মাতিলে ইরা।
এ বা চুপ থাক।
নিশ্চয় নি আপনারা টাকা
না না কিয় নিতাম
নিছেন। আমার কাছে পাঁচশো টাকা নতুন লোট আছিল, আমার কাছে এক পাঁচশো টাকা আছিল, আমি দিছি।
আস্তা দি
তেওটা বেইমানি মাত্র তারা আনন্দ মানুষ, তারা মিছা মাতবানি।
আমার কাছে এক পাঁচশো টাকা আছিল, আমি দিছি তো তারার কাছে দিছি, তারা
তা না বলির চিনস,
মুখ
দেখতা কইয়া নিছেন।
তা না বলির চিনস নি।
অফ থাক।
বেটাই খালি কইলে দেখতো
এ বা চুপ থাক। ভাই শুনকা, আমরা হকির মানুষ, পাঁচশো টাকা ভিক্ষা করিয়া জমাইছি, ও ফুয়ায় নিত কি চায়।
কয় আমি বলে আনছি টাকা বলে আতাইয়া দেখতাম করি।
না রে বা, মিছা কথা, ই টাকা গুণ আমার।
এই বুয়া জেল চিনস নি, মায়ের খাইবে আবার উফতে টাকা দিয়া যাইবে, জেল খাবে গেল নি অন্তনে। যা অন্তনে যা উড়া।
আল্লাহ বিচার করবা তখন, আল্লাহ বিচার করবা।
যা যা।
বেইমান করো বেইমান।
কিতা রাহুল, তোর মনটা তো খারাপ কিতাবে?
না ভাই, মন খারাপ নাই। টাকা আছিল পাঁচশো টাকা, এক মুরব্বী ফকির কইসলা পাঁচশো টাকা দেখতা দেখতা কইয়া পাঁচশো টাকা মারি দিছেন।
পাঁচশো টাকা বড় কষ্ট করে দোলা করছিলাম রে ভাই, কিন্তু পাঁচশো টাকা একটা টাকা না খাইয়া দোলা করছি রে ভাই।
ওদের বাজারও ভিক্ষা করে সাক্ষীরা জামাই, এগুলো টাউট বাটফর বাচ্চা, তুই টেনশন নিস না ভাই, দীক্ষা দিম।
ওই ওই
তুই বাইর উপরে ভরসা রাখ।
ভরসা আছে গতিকে তো ভাই তোমারে কইলাম।
তুই খাল বিকালে আমার বাড়িতে ফিরিস চারটার সময়।
কয়টার সময়?
অন্ধ মানুষ
ওই দেখি চোখে দেখো।
আল্লাহর রাস্তায় দশটা টাকা ভিক্ষা দেও বা।
অন্ধ মানুষ রে বা, দশটা টাকা ভিক্ষা দেও।
ও ভাই, আল্লাহর রাস্তায় দশটা টাকা ভিক্ষা দেও। ও ভাই, আল্লাহর রাস্তায় দশটা টাকা ভিক্ষা করবা, আল্লাহ ভালো করবা।
আল্লাহর বাস্তে দেউকা।
আগে নু দিলাম।
আগে তো দিছো, আর কেউ রে মনে হয় রে বা। আমি গন্ধেও বুঝছি তুই হইবে। আমি যে ঘরেও যাই ও ঘরেও কইন আগে দিলাইছুন। এটা আর কিচ্ছু নাই, এটা শাকের আরও জুল।
ওই রে ভাই, বিয়াকলি মনে খাই আমিও করছি। হ্যাঁ
আয় আয়, সর্দারও গেছে দই গিয়ে মাপ চাইলেই। আয়।
আয় রে ভাই,
সম্মানিত খানা বাইরা হল, আসসালামু আলাইকুম। আগামীকাল আসরের নামাজ বাদে মাগরিবর আগে সাপ ভাইয়ের বাড়ি সবর দাওয়াত, সাপ ভাইয়ের বাড়িত সকল খানার দাওয়াত। সম্মানিত খানা বাইরা হল, আপনারা সকলের দাওয়াত।
এক সেন্ট বার হইছে রে, আইলে খানি দিম আল্লাহ যদি বাঁচায়।
ওই রে ভাই, একবার হইছে রে।
আও
আমি বাড়ি খাই আইছি না, জিব্রাইল লড়ল বরল করে।
আও।
ইয়া বাবু, যে সুন্দর গরাং, কি ভুল করছি রে। আমার শাকেরা ঘুরে যদি লগে করিয়া নিলে আমায় হায় রে, পেট ভরিতে একটা ভাত খাইতেও ভালো না।
আমরা আইসলাম আপনার, আমরা খানো বইতাম।
সালাম আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম।
এ রে রে রে,
বালা, আমরা খানো বইতাম।
আয়ো আয়ো, আপনার লাগে অপেক্ষা করো।
আগে বুয়াব কামটা রে
ও তো এইদিকে, ও তো ও তো এ রে রে, ও সামনে দাও, সামনে দাও, সামনে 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 আয়ো, আপনার লাগে তো অপেক্ষা করলাম। আয়ো ও বন্ধু, ও তো অন্য ও গো
খানো বইতাম বা বইতাম।
পেটে আর জারেন না।
গো আপনারা হলাইছেন নি?
জি ভাই, আমরা হলাইছি।
আপনারা বউ, আপনারা লাগে আমি খালি রেডি কইরা লই আই.
আচ্ছা
বউ আপনারা
তাড়াতাড়ি আনিল।
খানাগিরি করিয়া টেকা পাঁচশো মারি দিছি।
খিলাম আল্লাহ ভাই,
ই কেন হওয়া যাইত নাই।
এই নবে, আমরা সর্দারের কাছে বলে টেকা পাঁচশো আছে।
পাঁচশো?
সর্দার একবার তা দেই না নে, পাঁচশো টাকি নোটখান আতাইয়া দিলাই উনি।
ইবকে গোপন খবর জানি লইল না কিতা? আমি তো আতাইয়া মারছি, হে আবার আতাইয়া দেখতো কিতা।
সর্দারে আমরা নিরাশ করতা নাই।
হায় হায়, তাই না আমরা গুরুজন, আমরা তাই নিরাশ করতাম না।
পাম দিলাইল না কিতা? টেকাটা একজন একজন করে আতাইয়া গুড়িয়া যেন আবার আমার আতো আয়। হ্যাঁ আতাইলা
ও নে, টেকাটা জানো গুড়িয়া আবার আমার হাতখানো আয়।
যেতে
দিলাম না এঙ্গা খানা
খানা দিলে
ওই না দিলাম।
কিতা কিতা হইবা?
এই আরম্ভ করে দিছ নি কুতানি, দেখা দে।
দেখো যায় আমারা তো ইচ্ছে না কই দিলেই বলে।
ও আমি তো তাড়াইন দিলাইছি।
আমিও তো দিলাইছি।
এই মিছা মাতিস না কইলাম, আমার টাকা দে।
আমারে দিল নি, আমি উঠলাম নিতে।
হে নারার ভাই মারে রে।
আমি টাকা পাইছি না।
মা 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 মা।
এই মারি দিছে, মারি দিক দে, টাকা তো আতাইছে।
টাকা আতাইছি দেখি দিয়েছি, এর লাগি না আমুক পাঠাইলেই তো নি।
আমারে তো দুইটা মারছে।
ও বাড়িতে ফিরাইতাম। ও মাই গো, দেখছো নি ওই ও মাই গো।
মা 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 মা।
চল যাও। কিটা লাগাইছো তোমরা? তার টাকা তার কাছে গেছে, তোমরা বাইরে না নিল।
বুঝলাম না কথা।
মনে আছে নি কালকে যে নিসলাই আমার কাছ থেকে টাকা দেখতা হইয়া আর দিসলাই নি, ও আমার টাকা আমি আবার আনি লাইছি।
সর্দার, তুমি নিহত বাটপার, তোমার কারণে এত মায়ের খাইলাম আমরা।
এতটা বাড়ি খাইছি রে বা।
বাপে বাপরেও জানে না।
বারো বাটপার হল, বারো বাটপার নিয়ে খাইতে বাটপার হল, বাটপার হল।
আল্লাহ টাটা।
যাও আমার টাকা আমি পাইলেছি, যাও।
চাচা, আল্লাহর আল্লাহ টাটা বড় তোমার কাছে।
এক করে ভাগ করে দশ করে ভাই রে।
আমার তো কিরা উরা মারি গেছেন বেটারে।
আজ যদি আমার শাকেরা কু থাকতো তে শাকেরার জুল কারে কয় তোমরা আমি দেখাইয়া ছাড়লাম নে।